ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ ফোর্থ সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমাদের মধ্যে যারা সেকেন্ড সেমিস্টারে সোশিওলজি বা সমাজবিদ্যা মাইনর পেপারে ব্যাক বা সাপ্লি পেয়েছো, তোমাদের সেই ব্যাক পেপারের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর তোমরা যদি এই সাজেশনের উত্তরপত্রের পিডিএফটি নিয়ে পড়তে চাও তাহলে পে করে তোমরা তা নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, সোশিওলজি বা সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে যে সমাজতত্ত্বের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্ন রয়েছে, সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পারস্পরিক সম্পর্ক পর্যালোচনা করো। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, সমাজতত্ত্ব এবং সামাজিক নৃতত্ত্বের মধ্যে পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে পর্যালোচনা করো। এরপরের প্রশ্ন, সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের সম্পর্ক আলোচনা করো। Important question. তারপরের প্রশ্ন রয়েছে, সমাজতত্ত্বের উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতবর্ষে সমাজতাত্ত্বিক চিন্তাধারার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সামাজিক গোষ্ঠী কাকে বলে? বিভিন্ন প্রকার সামাজিক গোষ্ঠীর উদাহরণসহ আলোচনা করো। অথবা সামাজিক গোষ্ঠী বলতে কী বোঝো? সামাজিক গোষ্ঠীর বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো বা লেখো। ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন, লোকাচার ও লোকনীতির মধ্যে পার্থক্য লেখো। এরপরের প্রশ্ন, সমাজবিজ্ঞানের লোকাচার বা লোকপথ বলতে কী বোঝো? লোকাচারের সামাজিক গুরুত্ব আলোচনা করো। তারপরে প্রশ্ন, সামাজিক মর্যাদা ও ভূমিকা বলতে কী বোঝো? মানবিক সমাজে সামাজিক মর্যাদা ও ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, সম্প্রদায় বলতে কী বোঝো? সম্প্রদায় এবং সমিতির মধ্যে পার্থক্য লেখো। অথবা জনসম্প্রদায় বলতে কী বোঝো? সংঘ এবং জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্য লিখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠী কাকে বলে? উভয় প্রকার গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি লেখো। প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লেখো। এরপরে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সংস্কৃতির সংজ্ঞা দাও। সংস্কৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও। কিভাবে ব্যক্তিত্ব সংস্কৃতির দ্বারা প্রভাবিত হয় তা আলোচনা করো। অথবা ব্যক্তিত্ব কাকে বলে? ব্যক্তিত্বের উপর সংস্কৃতির প্রভাব আলোচনা করো। অথবা ব্যক্তিত্ব গঠনে সংস্কৃতির ভূমিকা আলোচনা করো। এরপরে প্রশ্ন, সামাজিকীকরণ বলতে কী বোঝো? এর বিভিন্ন প্রক্রিয়া বা মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, সুশীল সমাজ বা সভ্য সমাজ বলতে কী বোঝো? আলোচনা করো। ইম্পর্টেন্ট প্রশ্ন।
এরপরে তোমরা দেখে নাও চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সামাজিক প্রক্রিয়া বা সামাজিক কার্য প্রক্রিয়া কাকে বলে? সামাজিক প্রক্রিয়ার বিভিন্ন ধরন বা শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, সামাজিক দ্বন্দ্ব কাকে বলে? সমাজে সামাজিক দ্বন্দ্বের ভূমিকা বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, সামাজিক প্রক্রিয়ার অংশ হিসেবে প্রতিযোগিতা বা দ্বন্দ্ব প্রতিযোগিতা ও দ্বন্দ্ব বা সংঘাতের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তারপরে প্রশ্ন, আত্মীকরণ ও সহযোগিতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, সামাজিক প্রক্রিয়ার অংশ হিসেবে প্রতিযোগিতা ও সহযোগিতার উপর একটি তুলনামূলক আলোচনা বা পার্থক্য লেখো। এরপরে তোমরা দেখে নাও সর্বশেষ যে অধ্যায়, অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও। সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে? সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যম বা উপায়গুলি সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে? সামাজিক নিয়ন্ত্রণে পরিবার, শিক্ষা এবং ধর্মের ভূমিকা সম্পর্কে লেখো। এরপরে প্রশ্ন, বিধিসম্মত এবং অবিধিসম্মত সামাজিক নিয়ন্ত্রণ বলতে কী বোঝো? তাহলে এই ছিল তোমাদের ফোর্থ সেমিস্টারের সোসিওলজি মাইনর ব্যাক পেপারের সম্পূর্ণ সাজেশনটি। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।